Shathy 's কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব হালিম রেসিপি। রেডিমিক্স হালিম রেসিপিটা কিভাবে রান্না করেছি আর কিভাবে ডেকোরেশন করেছি সম্পূর্ণ ভিডিওটা এই রেসিপিতে সম্পূর্ণ ভিডিওটা থাকছে। এইখানে আমি রেডিমিক্স হালিম নিয়ে নিলাম একটা মিক্সিং বলে নিয়ে হচ্ছে এখন মশলাটাও ছোট একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা কুসুম গরম পানি করে রেডিমিক্স হালিমটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে আমি হচ্ছে চলে যাব মূল রান্নায়। চলুন তাহলে সম্পূর্ণ রান্নাটা দেখে নিই। অনেক দর্শকরা কী করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন। কেন আপনারা এটা করেন? আপনাদের কি টাকা লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে? এটা আপনাদের তো একটা বাজে অভ্যাস। যাই হোক, বাদ দেন। এখন হচ্ছে বাদ দিলাম। এখন হচ্ছে আমি মূল রান্নায় চলে যাই। এখন এইটা আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। এখন আমি আগে থেকে মাংস রান্না করে নিয়েছি, ওইটাকে হচ্ছে ওই রান্নাটা আমি আর আপনাদের মাঝে শেয়ার করিনি। ওইটা হচ্ছে বিফ রেসিপি ছিল, Beef Haleem recipe. এখন হচ্ছে আমি আগে থেকে মাংসটা রান্না করে নিয়েছি, ওই ভিডিওটা এখানে দিই নাই। এখন মাংসটার সাথে আমি রেডিমিক্স হালিম মশলাটাকে ভালোভাবে দিয়ে মিশিয়ে রান্না করে নিব। একদম যখন শুকনো হয়ে আসবে তখন হচ্ছে আমি রেডিমিক্স হালিমটা এইখানে অ্যাড করে দিব। তো যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন আবারও দেখিয়ে দিলাম কতটা ঘন হইলে আপনারা হচ্ছে ওই রেডিমিক্স হালিমটা এইখানে অ্যাড করবেন। এখন আমি এইটা দিয়ে দিব, দিয়ে হচ্ছে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। হালিম মিক্সটা দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে দিব, না হলে হাঁড়িতে নিচে লেগে যেতে পারে। মাঝে মাঝে আমি 2-1 মিনিট ঢাকনা লাগিয়েও দিব, দিয়ে রান্না করে নিব। আপনাদের কাছে আমার হালিম রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কিছুক্ষণ পর পর হালিমটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই হয়ে এসেছে। এখন আমি 5-6টা পেঁয়াজ কেটে নিব, নিয়ে হালকা তেলে ভেজে বেরেস্তা বানিয়ে রেখে দিব।
আর আপনাদের মাঝে এই হালিমের একটা সিক্রেট টিপস আমি শেয়ার করব, সেটা হচ্ছে কি, আমরা দোকানে যেমন হালিম খাই না, হালিমটা পাতলা পাতলা থাকে, কিন্তু আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন আশা করি আপনারা উপকৃত হবেন। আর হালিমটা ঘন করার জন্য এইখানে হচ্ছে আপনারা ধরেন 3-4 চামচ পরিমাণে আটা বা ময়দাও দিতে পারেন, আটা না থাকলে ময়দাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন পানি দিয়ে, তারপরে হালিমটার সাথে মিশিয়ে দিবেন। দিলে কি হয়, হালিমটা ঘন হয়, খেতেও অনেক টেস্ট হয়। এরপর হচ্ছে আমার রান্নাটা যখন হয়ে আসবে তখন হচ্ছে আমি বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি 3-4টা আস্ত কাঁচামরিচ দিব, যে ফ্লেভার হওয়ার জন্য। অনেকে বলতে পারেন যে আপু আপনি কাঁচামরিচ কেন দিচ্ছেন, আমার কাছে ভালো লাগে তার জন্য দিচ্ছি। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আজকের এই হালিমটা আমি ফার্স্ট টাইম নিজের হাতে রান্না করেছি, এর আগে আমি হালিম রান্না করিনি। যাই হোক, খেতে অনেক মজা হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। কেউ বাজে কোনো মন্তব্য করবেন না। আশা করি আপনারা আমার এই রেসিপিটা দেখে অনেক উপকৃত হবেন। আমার হালিম রান্নাটা প্রায় হয়ে গেছে, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এরপরে আমি বেরেস্তাটাও দিয়ে দিব। বেরেস্তাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আরেকটু রান্না করে নিব। রান্না করা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। আমি 2-3টা কাঁচামরিচ কেটে নিয়েছি স্লাইড করে, আর হচ্ছে শসা কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি ডেকোরেশন করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আমার হালিম রান্না রেডি হয়ে গেছে, এখন ডেকোরেশন করে নিব। আসসালামু আলাইকুম।